আশা করি সকলে ভালো আছেন, আপনারা অনেক সুস্থ আছেন। ঈদ শেষ হয়েছে, ঈদের আমেজ শেষ হয়েছে ইতিমধ্যে, এবং আপনারা অনেক জায়গায় বেড়ানোর শেষে আবার একটা স্বাভাবিক পরিবেশে ফিরে এসেছে। ঈদের যে একটা আমেজ ছিল, আমেজটি কেটে গিয়েছে। যাই হোক, এখন থেকে আবার আপনাদের চাকরির সংক্রান্ত যে ভিডিওগুলো আপনারা পাবেন রেগুলার, আপনারা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরির পরীক্ষা সংক্রান্ত এবং সকল ধরনের তথ্য আপডেট এগুলো পাবেন এখন থেকে নিয়মিত। তো যারা আপনারা ইতিমধ্যেই আপনাদের সমস্ত ব্যস্ততা কাটিয়ে সমস্ত আনন্দ উপভোগ করে ঈদের একটা দীর্ঘ ছুটি কাটিয়ে আপনারা যারা আবারও আপনাদের পড়ার টেবিলে ফিরে এসেছেন, তাদেরকে অবশ্যই শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তো পরীক্ষা সংক্রান্ত, নিয়োগ সংক্রান্ত এবং চাকরি পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন পরীক্ষার শিডিউল, ভাইবা এবং চূড়ান্ত নিয়োগ প্রস্তুতি, এগুলো বিষয়ে আলোচনা করবই। তার সঙ্গে আলোচনা করব আমাদের ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার সম্পর্কে এবং প্রাইমারি শিক্ষক নিয়োগের সার্কুলার সম্পর্কে। তো ১৯তম শিক্ষক নিয়োগের এই সার্কুলারটি খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আমরা যতদূর জেনেছি এই মাসের মধ্যেই এই সার্কুলারটি প্রকাশিত হবে, অর্থাৎ এপ্রিল মাসের ভিতরেই ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হবে। এবং যে ১৮তম যারা পাশ করেছেন তাদের যে গণবিজ্ঞপ্তি, পঞ্চম গণবিজ্ঞপ্তি, এটি একটু দেরি হয়ে যেতে পারে, কারণ যারা পরীক্ষা অংশগ্রহণ করেনি ভাইবা পরীক্ষায়, তারা কিন্তু আবারও ডেট পেয়েছেন ভাইবা পরীক্ষা অংশগ্রহণের জন্য। সুতরাং এখান থেকে আরও 2 মাস হয়তো বা এই ভাইবা পরীক্ষা গ্রহণ করা হতে পারে। তারপরে 3 মাস পরে আপনাদের এই গণবিজ্ঞপ্তি রেজাল্ট প্রকাশের মাধ্যমে হয়তোবা পেয়ে যাবেন আপনারা। তো পঞ্চম গণবিজ্ঞপ্তি 3 মাস মতো দেরি হতে পারে। তারপরে আপনাদের এই গণবিজ্ঞপ্তি হলে সেখানে নিয়োগ প্রক্রিয়া হতে আরও 2-3 মাস সময় লেগে যেতে পারে। তো আশা করি 6 মাস পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে যারা ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পাশ করেছেন বা উত্তীর্ণ হয়েছেন। কিন্তু যারা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন এই মাসে তাদের সার্কুলারটি আসতেছে এবং 3 মাস পরেই এই সার্কুলার পরীক্ষা হবে, রিলি পরীক্ষা, তারপরে 3 মাস পরেই লিখিত পরীক্ষা, অর্থাৎ 6 মাস লেগে যাবে আপনাদের লিখিত পরীক্ষা শেষ হতে। এবং ভাইবা পরীক্ষা তো তারপরে লিখিত পরীক্ষার রেজাল্টের পরেই, অর্থাৎ প্রায় 1 বছর লেগে যাবে আপনাদের এই প্রক্রিয়া ধাপে ধাপে সম্পন্ন হতে। তো যাই হোক, আপনারা এই নিবন্ধন পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এখানে সাজেশন নিতে পারবেন, পিডিএফ ফাইল। আমাদের ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সাজেশন পিডিএফ 100% কার্যকরী। এবং আপনারা যারা বিগত দিনে আমাদের কাছ থেকে সাজেশন নিয়েছেন শিক্ষক নিবন্ধনের এবং প্রাথমিক বিদ্যালয়ে যে শিক্ষক নিয়োগের, আপনারা জানেন যে এই সাজেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকরী একটি সাজেশন, এবং এখান থেকে পড়ে শতকরা 90% প্লাস প্রশ্ন কমান আপনারা পাবেন আশা করি। তো এগুলো একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যারা কাস্টমসের নিয়োগ বিজ্ঞপ্তির জন্য যারা অপেক্ষা করছেন, বিভিন্ন কাস্টমসের নিয়োগ পরীক্ষা এখনও হয়নি, পরীক্ষাগুলো এখনও পেন্ডিং আছে, সুতরাং এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো হতে একটু দেরিও হতে পারে। যেসব কাস্টমসের নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা আবেদন করতে পারেননি নতুন প্রার্থীরা, তারা একটু দেরি করতে হবে আপনাদেরকে অবশ্যই, কারণ বিগত দিনে যে পরীক্ষাগুলো সেগুলো পেন্ডিং আছে, কোনো ধরনের পরীক্ষা হয়নি গত এক বছরে কাস্টমসের কোনো পরীক্ষা শিডিউল হয়নি। কাস্টমস সিপাহী থেকে শুরু করে কাস্টমসের অন্যান্য সকল পদের যে পরীক্ষাগুলো এগুলো কিন্তু আটকে আছে। তো হয়তোবা আপনাদের 3 মাস মতো ওয়েট করতে হতে পারে, 2-3 মাস, তার ভিতরে আপনারা আবারও নিয়োগ পাবেন, নতুন সার্কুলার পাবেন। আর পরীক্ষাগুলো যারা পরীক্ষা দিবেন, নতুন প্রার্থী যারা পরীক্ষা আবেদন করে বসে আছেন, তাদের ক্ষেত্রে পরীক্ষাগুলো আগামী মাসে অর্থাৎ মে মাস থেকে শুরু হতে পারে। এ মাসের শেষে, এপ্রিলের শেষের দিকেও হয়তো বা আপনাদের কিছু পরীক্ষার বিজ্ঞপ্তি SMS পাবেন আপনারা। ঢাকা কাস্টমস, খুলনা, চট্টগ্রাম, সিলেট, রংপুর, ঢাকা ICD থেকে শুরু করে বেনাপোল কাস্টমসের বিভিন্ন পরীক্ষাগুলো এখনও পেন্ডিং আছে। এই পরীক্ষাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এটাই আমাদের আশা। এবং কাস্টমসের সিপাহী পদ থেকে অন্যান্য পদগুলো সকলে পরীক্ষা দেবেন, তারা প্রস্তুতির জন্য 100% কার্যকরী আমাদের যে কাস্টমস স্পেশাল সাজেশন, এটা নিতে পারেন। এটাতে বিগত দিনে বিভিন্ন কাস্টমস পরীক্ষার প্রশ্নগুলো কমন ছিল। এখানে লিখিত পরীক্ষা হয়, যেহেতু 70 মার্কের লিখিত পরীক্ষা হবে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান 4টা বিষয় নিয়ে। আর তার আগে আপনাদের ফিজিক্যাল টেস্ট পরীক্ষাগুলো হবে, অর্থাৎ শারীরিক যোগ্যতা পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে পারবেন তারাই কেবল এই লিখিত পরীক্ষায় বা রিটেনে অংশগ্রহণ করতে পারবেন। এবং রিটেনে অংশগ্রহণের মাধ্যমে আপনারা রেজাল্ট পেয়ে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করলে তারপরে আপনাদের এটা চূড়ান্ত হবে। তো যাই হোক, কাস্টমস নিয়ে কথা বললাম। কাস্টমসের বিভিন্ন পরীক্ষা যেগুলো আছে পেন্ডিং, এগুলো দ্রুত হয়ে যাবে এটা আশা করি। আর আপনারা সাজেশন নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। স্পেশাল সাজেশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন অবশ্যই নেবেন। তো আজকে বিশেষ করে বেশি দীর্ঘায়িত করবো না আপনাদের, যেহেতু ঈদের পরপরই এখন খুব বেশি ভালো লাগবে না আপনাদের ভিডিও দেখতে, এবং এখনও আপনারা তেমন করে প্রস্তুতি নিতে শুরু করেননি, অনেকেই এখনও ব্যস্ততার মধ্যেই আছেন, ঈদের ঘোরাঘুরি এখনও অনেকের শেষ হয়নি। তো যাই হোক, আপনারা ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন যেন সকলে দেখতে পায়। এবং আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করবেন। সকলে সুস্থতা কামনা করি, এটাই।